এসে হনুমান হনুমান কয় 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 সব পালিয়ে গেল যে। কয় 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 ওই চলে গেছে, ওই ছাদে চলে গেছে, ওইদিকে ছাদে। হ্যাঁ হনুমান, তোমার খাবার সব খেয়ে নেবে এবার। তুমি খাচ্ছ না, কলা সব নিয়ে এসছি, কিচ্ছু খাচ্ছে না। ওরা গন্ধ পেলে চলে আসবে, খেয়ে নেবে। আমি দিয়ে দেবো ওদেরকে। হ্যাঁ, ওদেরকে দিয়ে দেবো, আমি ওদেরকে দিয়ে দেবো। চলো দেখবা রান্নাঘরে দেখবা, চলো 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 দেখাই, চলো চলো চলো। কই যাচ্ছে, ওদিকে যাচ্ছে ওরা। ও এখানে এসে বসেছে। ও বাবা, এই দেখো পাঁচিলে পাঁচিলে এসে বসেছে তো, প্রচুর পাঁচিলে। ও চলে গেল, চলে গেল, চলে গেছে। ও বাচ্চা, তুমি কি মটরশুঁটি ছাড়াবা না মটরশুঁটি খাবা? হ্যাঁ, দিদি মটরশুঁটি ছাড়াচ্ছে, দাঁড়িয়ে পড়েছে উঠে। তুমি পৌঁছাতে পারছো না দিদির কাছে? দেখি সরো, ওখানে দিই। বাবা, বাচ্চার কত পছন্দ মটরশুঁটি। আর আজকে সকালে কলা খেলো না, সকালবেলা ব্রেকফাস্ট আর খেতে চাইছে না, ঠান্ডায় চুপ করে ঘরের মধ্যে ঢুকে শুয়ে আছে। কি করছে বাবা, কি করছে? আর একটু চাই, আর একটু চাই, এরকম পুজো, আর একটু মটরশুঁটি চাই, চাই। বলবো দিদিকে, তুমি চাও, তুমি দিদিকে দিতে বলো। স্পিক করো, স্পিক করো। দেখছো খেয়ে নিচ্ছে আর কেমন করে তাকাচ্ছে, খিদে পেয়ে গেছে। সকালে খাইনি, এর জন্য খিদে পেয়ে গেছে।
ও সকালে আর খেতে দেবো না ওকে।
একদম হাতের ওপরে,
দেখো চুপ করে এখানে বসেছে, মটরশুঁটি দিদি ছাড়াচ্ছে, যেই একটা ফসকিয়ে পড়ে যাচ্ছে আর অমনি টপাস করে তুলে নিচ্ছে। তখন চেয়ারে, এইদিকে চেয়ারে বসেছিল, দিদি একটা করে দিচ্ছিল আর খাচ্ছিল। তারপর দেখছে আর দিচ্ছে না, তো এবার এখানে থাকি, যেই একটা পড়বে আর নিয়ে নেবো।
হাতের ওপরে নজর ওর। মানে আমিও পড়ে সামনে আর সেকেন্ডে বুঝতে পারিনি, ওর খেয়াল আছে।
ও দেখছে আবার, ও দেখছে। ও বাচ্চা, তুমি মটরশুঁটির দিকে চোখ দিয়েই বসেই আছো, তোমার ভাত নামিয়েছি, অন্যদিন ভাত নামানোর সাথে সাথে নাকে গন্ধ যাবে আর চিৎকার শুরু করে দেবে। আজকে দেখো কোনো ধান্দাই নাই, টেবিলে ভাতের বাটি নামিয়েছি।
আবার বসে পড়লো।
কই এবার দেখছো, খাবা ভাত খাবা না কি? কেমন মটরশুঁটি কর ইয়ে দেখো, ভাতের সাথে ও দিয়েছি তো ভাতের মধ্যেও।
আমি একদম পুচকু, আর অল্পই আছে।
আজকেরগুলো তো।
এই একটাতেই পোকা পেলাম, আগের দিন অনেক কটা খারাপ বেরিয়েছিল, মানে চ্যাপটা তো সেটা খেয়ে নিয়েছি।
ও বুঝো ভাত খাবা না? ভাত নামিয়েছি তো, আসছো না যে?
আবার বসে পড়লো।
দেখো
যা, বক্স দাঁড়িয়ে গেল, হ্যান্ডেল লাগিয়ে দেবো এবার।
বের করো, বের করো, বের করো, বের করো। টানো টানো টানো, সব খেলনাগুলো বের করো।
একবার দেখে নিয়ে যে আর বের করে
না
যে তোকে দিয়ে গোছানো করাবো আমি ওটা।
না না,
কোন দিক দিয়ে বেরোবে,
একটুখানি বের করবো।
আটকে যাচ্ছে এই জায়গাটা জন্য।
একটু বেরো না,
এদিকে একটা হ্যান্ডেল করে দিতে হবে, ধরে ধরে টানবে।
টানো টানো টানো, জোরসে জোরসে। হ্যাঁ, উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও, উল্টিয়ে দাও।
উল্টো।
যে না, এবার কোনটা খেলবা খেলো। সব উল্টে দিয়েছে, এবার খেলো, কোনটা নেবো না। ঢপের মধ্যে থাকলেও ঠিক পছন্দ নয়।
ওরে বাবা, সিলেকশন চলছে ম্যাকুর।
না।
কি চাই? সবই তো আছে এখানে।
বল না, বল না, বল না, বল না।
কোনটা খুঁজছিস?
এই দেখ, বড় বল। না না না,
এত কটা ছড়ালি, এটা ঠিক কর। রেখে এলো একটা গুপ্তচর, এক জায়গায় রেখে এলো একটাকে। কোনটা দেখ elsa,
না আগে বড়টা করবো।
কি চাই elsa? টুকি দেখ,
হুম।
ধরে বসে পড়বে। যে আমার বোতামটা কি হচ্ছে, শুধু ওপরের পার্ট খুলে চলে যাচ্ছে। আরেকটা জামা সাইড এই
এই পাগলা, কি করছিস? এই দেখ, সব ফেলে দিচ্ছে। কি আছে? নাকি? দেখি দেখি।
এর বেলা নেবে।
না না, পিঠে চুলকাচ্ছে হয়তো।
মশার কামড় খেয়েছে হয়তো।